বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় উম্মে সালমা হত্যাকাণ্ড ঘটনার ভাঁজে ভাঁজে যেন রহস্য। দেশব্যাপী আলোচিত এ হত্যাকাণ্ডে যোগ হয়েছে ভিন্ন মাত্রা। খুন নাকি ডাকাতি, রহস্যের জট ছিল শুরুতেই। তবে র্যাবের প্রেস ব্রিফিংয়ে ডাকাতির ঘটনা নিছক সাজানো বলেই উঠে আসে। এবার মানুষের চোখ ফেরে খুনির দিকে। ওই ব্রিফিংয়েই জানানো হয়, ছেলে সাদই ছিল মায়ের খুনি। তবে না, সত্য ধরা দিল পুলিশের অধিকতর তদন্তে। খুনি এবার অন্য কেউ। মূল হত্যাকারী হিসাবে এবার আটক হয়েছে দুপচাঁচিয়া উপজেলার উত্তর সাজাপুর গ্রামের আইয়ুব আলীর স্ত্রী মাবিয়া বেগম। তার সহযোগী হিসাবে আটক করা হয়েছে তালুস পশ্চিমপাড়ার মুসলিম উদ্দিন এবং একই এলাকার সুমনচন্দ্র সরকারকে। মূল হত্যাকারী মাবিয়া বেগম ভাড়াটিয়া হিসাবে মাওলানা আজিজুর রহমান ও উম্মে সালমা দম্পতির বাসায় বসবাস করত। পুলিশ বলছে, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং দুটি মোবাইল ফোনের সূত্র ধরে আটক করা হয় বাসার ভাড়াটিয়া মাবিয়া বেগমকে। মাবিয়ার দেয়া তথ্য মতে, চার মাস আগে উম্মে সালমার ওই বাসা ভাড়া নিয়ে এখানে মাদক ও অনৈতিক কার্যক্রম করছিল সে। বিষয়টি টের পেলে সালমা আজিজ দম্পতি তাকে বাসা ছেড়ে দিতে বলে, আর এতেই গৃহকর্ত্রী সালমার উপর ক্ষুব্ধ হয় মাবিয়া বেগম। এবার সালমাকে খুন করতে মাবিয়া বেগম পরিকল্পনা আঁটে সহযোগী মাদকসেবী মুসলিম উদ্দিন এবং সুমন চন্দ্রের সাথে। পুলিশ বলছে, আটকের পর মাবিয়া, সুমন এবং মুসলিম উদ্দিন উম্মে সালমাকে হত্যার কথা স্বীকার করেছে। তাদের দেখানো জায়গা থেকে হত্যাকাণ্ডে ব্যবহারকৃত জিনিসপত্র এবং ওই বাসা থেকে খোয়া যাওয়া জিনিসপত্র উদ্ধারও করা হয়েছে। সত্যের সন্ধানে ডেস্ক, দুপচাঁচিয়া, বগুড়া।